প্রথমেই জেনে নাও, এই সমস্যাটা শুধু তোমার একার না, এটা বাংলাদেশের শতকরা 100% স্টুডেন্টের মধ্যে 70% স্টুডেন্টের কিন্তু সেম প্রবলেম, যে আমাদের অনেকের পড়তে বসতে পড়ায় মনোযোগ থাকে না। এটা প্রায় স্টুডেন্টের কোয়েশ্চেন করে যে ভাইয়া পড়ায় মনোযোগ থাকে না। ইভেন আমার নিজেরও অনেক সময় পড়তে বসতে পড়ায় মনোযোগটা থাকে না। সো এইসব বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলস জানবো। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো জেনে নিই আমরা কি কারণে পড়ায় মনোযোগী হতে পারি না। সো প্রথম নাম্বার হলো আমাদের একটা ফিক্সড গোল থাকে না। আমাদের বেশিরভাগ স্টুডেন্টরা আমরা এটাই জানি না যে আমরা কেন পড়ালেখা করতেছি, আমি পড়ালেখা করে কোন জায়গায় যাব, ওই জায়গাটা যাওয়ার আসল ওয়েটা কি। সো এইসব বিষয় নিয়ে একটা ক্লিয়ার একটা ধারণা থাকে না বলেই আসলে আমাদের অনেক সময় পড়তে বসলে আমাদের পড়ায় মনোযোগ থাকে না, বা আমার সামনে একটা প্রপার ইম না থাকার কারণে আমরা আসলে পড়ায় মনোযোগী হতে পারি না। দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট সেটা হলো তোমার হলো ডেইলি টাস্ক না থাকা। তুমি যে আজকে রাতে তুমি একটা প্ল্যান করো না যে আমি কালকে কি কাজগুলো করবো, অথবা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে এটা প্ল্যান করো না যে আজকের দিনটাতে আমার কি কি কাজ করতে হবে বা কোন কাজগুলোর ইম্পর্টেন্স অনেক বেশি যেগুলো আমার মাস শেষ করতেই হবে। সো এইসব জিনিসগুলো আমরা খাতায় লিখে না রাখার কারণে বা আমাদের মাথার মধ্যে সেট না করার কারণে আমরা আসলে অগোছালো হয়ে যাই আমাদের দিনটা। কারণ হলো আমরা মানে ও ব্যতিক্রমী টাইমটা নষ্ট করতে থাকি আর কি, মানে যে কাজটা ইম্পর্টেন্ট সেটা না করে আমরা অন্য কাজগুলোর দিকে বেশি ফোকাস করে ফেলি, কারণ হলো আমার একটা নির্দিষ্ট টার্গেট ছিল না। তৃতীয় নম্বর যে পয়েন্ট সেটা হলো তোমার হলো মোবাইল এডিকশন। আমরা বেশিরভাগ স্টুডেন্ট বলো বা মানুষরা বলো সবাই কিন্তু মোবাইল এডিক্টেড। কারণ হলো মোবাইল আমাদেরকে শর্ট টার্ম রিওয়ার্ড দেয়। শর্ট টার্ম রিওয়ার্ড বলতে তুমি যখন স্ক্রলিং করো তোমার থেকে কিন্তু ওখানে একটা হ্যাপিনেস খুঁজে পাচ্ছ, এরপর তুমি আরেকটাতে স্ক্রলিং করো ওইটাতে তুমি হ্যাপিনেস বা অন্য কিছু খুঁজে পাচ্ছ, দ্যাটস তুমি প্রতিদিন স্ক্রল করতেই থাকো। সো এই জিনিসটার কারণে কিন্তু আমাদের আসলে পড়ায় মনোযোগটা থাকে না। চতুর্থ নম্বর যে পয়েন্ট সেটা হলো তোমার আমরা হঠাৎ মোটিভেটেড হয়ে যাই অনেক বেশি। ধরো কোনো একটা ভাই আমাকে বললো, ইন্সপায়ার করলো যে ভাইয়া তুমি পড়ালেখা করো, পড়ালেখা করলে তুমি জীবনে বেটার কিছু করতে পারবা, অথবা তোমার মা বাবা বললো যে তোতে পড়ালেখা করতেই হবে, অথবা তুমি নিজে বুঝলা যে আসলে আমার সাথে পড়ালেখা করতে হবে, অনেক গ্যাপ পড়ে গেছে। সো আমাদের এই শর্ট টার্ম মোটিভেশনের কারণে আমরা অনেক সময় কি করতে পারি না, এটা বেশিক্ষণ সাস্টেইন করতে পারি না। কারণ হলো তুমি আসলে বেশিক্ষণ মোটিভেটেড থাকতে পারো না আর কি। কারণ হলো তোমার কোনো একটা প্ল্যান গুছানো নাই যে তুমি কীভাবে কি কাজটা সম্পন্ন করবা। সো এইসব প্ল্যান গুছানো না থাকার কারণে তুমি আসলে আলটিমেটলি কিছুক্ষণ পর গিয়ে বলো যে হাই হাই মানে হবে না আমাকে দ্বারা, আমি কালকে পড়ালেখা করব, আগে প্ল্যান করি বা আগে এটা করি। সো তোমার সবগুলো গোছানো না থাকার কারণে তুমি আসলে পড়াটা শুরু করতে পারো না বা পড়ায় মনোযোগী হতে পারো না। ইভেন সায়েন্সেও সেম একটা কথা বলে, সেটা হলো যে আমরা সবাই হলো ডোপামিন এডিক্টেড বা আমরা ডোপামিনের দাসত্ব করি। কারণ হলো আমরা কি করি, শর্ট টার্ম রিওয়ার্ড চাই, আমাদের ব্রেন সবসময় চাই শর্ট টার্ম রিওয়ার্ড। কিন্তু তুমি যখন পড়ালেখা করো, তুমি পড়ালেখার মধ্যে কিন্তু শর্ট টার্ম রিওয়ার্ডটা পাচ্ছ না। তুমি পড়ালেখা করার পর এক্সাম দিলা, এক্সাম দিলে হয়তো বা তুমি ৩ মাস বা ৪ মাস পর তুমি এক্সাম দিচ্ছ আর কি। সো এক্সাম দিয়ে তুমি রেজাল্ট পাচ্ছ বা ২০-২৫ দিন পর। সো এটা একটা লং টাইম প্রসেস। সো তুমি এক্সামে কিন্তু ভালো করলে কিন্তু তোমার কিন্তু ঠিকই ডোপামিন রিলিজ হবে, বাট সময়টা হলো অনেক দীর্ঘ হয়ে যায়। এই কারণে আমরা আসলে মানে এটা সে ফোনের দিকে বা অন্য সব হ্যাপিনেসের দিকে বেশি ঝুঁকে যায়, কারণ ওগুলোতে আমি শর্ট টাইম রিওয়ার্ড পাচ্ছি, কাজ করতেছি, রিওয়ার্ড পাচ্ছি। আরেকটা বিষয় হলো ব্রেনের দ্বন্দ্ব। আমাদের ব্রেনের দুইটা অংশ, একটা হলো প্রি ফ্রন্টাল কর্টেক্স আর একটা হলো limbic system. So prefrontal cortex যেটা আছে সেটা হলো সচেতন এবং হলো রেসপন্সিবল, আর লিম্বিক সিস্টেম যেটা আছে সেটা হলো তোমার আনন্দ চাই যে কোনো কাজের মধ্যে। সো প্রি ফ্রন্টাল কর্টেক্স যখন বলে তোর থেকে এখন পড়ালেখা করতে হবে, কারণ হলো তোর ইমে তোর থেকে পৌঁছাইতে হবে বা ভালো একটা রেজাল্ট করতে হবে, তখন লিম্বিক সিস্টেম বলে না, তোর থেকে এখন আনন্দ পাইতে হবে বা তোর থেকে এখন মজা খুঁজতে হবে যে কোনো কাজের মধ্যে। সো উভয়ের দ্বন্দ্বে পড়ে যায়, মানে তুমি এখন কোন কাজটা করবে তখন তুমি দ্বন্দ্বে পড়ে যাও, যার কারণে তুমি পড়া থেকে উঠে যাও এবং পড়ায় মনোযোগী হতে পারো না।